নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল গ্রামীণ কৃষক, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, আজকে আলোচনা করব বাদাম চাষের চাপান সার নিয়ে। তার আগে বলে দিই বন্ধুরা, চাষির কাছ থেকে নিত্য নতুন চাষাবাদ হাতে কলমে শিখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। আর এতে কী হবে, আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা সেই নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সেই চাষ সম্বন্ধে আপনারা নতুন নতুন কিছু শিখতে পারবেন ও জানতে পারবেন। বন্ধুরা, নেই নেই করে আজকে বাদাম গাছের বয়স হয়ে গেল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতো। তো এখনই উপযুক্ত সময় গাছে চাপান সার দেওয়ার জন্য। তো তার জন্য বন্ধুরা আমরা কি কি চাপান সার দেবো সেই নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা যদি চাপান সার দিই, তো এই চাপান সারে আমরা যে সারগুলো ব্যবহার করব সেগুলো হলো দশ ছাব্বিশ ছাব্বিশ নেব দশ থেকে বারো কেজি, এবং এর সঙ্গে ডিএপি নেব আট কেজি, এবং মিউরিয়েট অফ পটাশ, যেটা আমরা পটাশিয়াম সার যেটা লাল রঙের হয়, সেটা আমরা নেব পাঁচ থেকে সাত কেজি। আর বন্ধুরা, এখানে আমরা কোনো নাইট্রোজেন ব্যবহার করব না, কারণ নাইট্রোজেনটা আপনারা আপনার গাছের গ্রোথ বা গাছের কালার রং দেখে কতটা সবুজ সেই দেখে কিন্তু আপনারা নাইট্রোজেন সারটা ব্যবহার করবেন। তো সেটা ম্যাক্সিমাম হতে পারে বিঘা প্রতি, অর্থাৎ তেত্রিশ শতকে সাত কেজি পর্যন্ত। এর উপরে কিন্তু আপনারা নাইট্রোজেন সার ব্যবহার করবেন না। আর যদি এর গাছ ভালো আছে বা গাছের বৃদ্ধি ঠিকঠাক আছে এবং গাছটা সবুজ রঙের হয়ে আছে, তাহলে কিন্তু আপনারা এই নাইট্রোজেন সারটা কিন্তু ব্যবহার করবেন না। আপনারা ব্যবহার করবেন ডিএপি দশ ছাব্বিশ এবং পটাশ। এছাড়া বন্ধুরা, আপনারা এর সঙ্গে নেবেন কিছু অনুখাদ্যের দানা, যেমন ধানুকা কোম্পানি রয়েছে ধানজাইম গোল্ড, এবং পিআই কোম্পানি রয়েছে বায়োভিটা এক্স, এবং ইফকো কোম্পানি রয়েছে সাগরিকা জেড প্লাস প্লাস। আপনারা এই তিনটির মধ্যে যে কোনো একটি নেবেন এবং এর ডোজ নেবেন দু কেজি পার তেত্রিশ শতকে। হ্যাঁ বন্ধুরা, এবং এর সঙ্গে আপনারা নেবেন sulphur ninety percent W D G micro granules, ছোটো ছোটো দানা আকারে পাওয়া যায়, যেটা ফার্টিলাইজার, যেটা সয়েল অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহার করা হয়। আপনারা এটা কিন্তু স্প্রে আকারে নেবেন না, এটা সারের সঙ্গে গুলিয়ে
জমিতে ছড়িয়ে দেবেন।
দেবেন। আর এটা নেবেন আপনারা এক কেজি তেত্রিশ শতকে। তো এই হলো বাদামের মূল চাপান সারের আলোচনা। এবং এর পরবর্তী যে পরিচর্যা বা ট্রিটমেন্ট, সেটা হবে আপনার যে রোগ, এর আগে যে ভিডিওটা আলোচনা করেছিলাম রুট রট এবং কলার রট, তো যেসব বন্ধুরা ভিডিওটি দেখেননি আমি আমার ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং আই বাটনেও দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, তো এই মুহূর্তে আমি পুরো জমিটাকে একবার ঘুরিয়ে দেখাই কেমন হয়েছে গাছের গ্রোথ এবং ফুল এসেছে কি না সেই নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে ফুল এসে গেছে, দু একটা করে ফুল এসে গেছে। এইটা একটা দেখাই, এটা দেখছেন এটাতে ফুল এসে গেছে। পাশের গাছটা এটা, এখানেও ফুল এসে গেছে। তো এটাই হচ্ছে মূল চাপান সারটা দেওয়ার উপযুক্ত সময়। তো আপনারা যেই যেই পরিমাণ সারগুলোর কথা বললাম আপনারা সেই সেই পরিমাণ সারগুলো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই মূল চাপান সার দিয়ে দেওয়ার পর আপনারা একটা সেচ নিয়ে নেবেন এবং সেচ নিয়ে নেওয়ার পরেই সেই ভেজা মাটিতে আপনারা কিন্তু একটা ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। বাদামের জমিতে ঝলসা রোগ বা পাতার উপরে লালচে রকমের গোলাকৃতি, যেটাকে আমরা টিক্কা রোগ বলে থাকি, সেটা সেটার জন্য আপনারা ব্যবহার করবেন অ্যাজোক্সিস্ট্রোবিন আঠারো দশমিক দুই শতাংশ এবং ডিফেনাকোনাজল এগারো দশমিক চার শতাংশ। এই টেকনিক্যাল কন্টেন্টের বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন সিনজেন্টা কোম্পানির রয়েছে অ্যামিস্টার টপ, ধানুকা কোম্পানির রয়েছে গডিয়া এবং কাত্যায়নী কোম্পানির রয়েছে অ্যাজোজলে। তো বন্ধুরা, এটার ডোজ নেবেন আপনারা পনেরো এমএল পার পনেরো লিটার জলে। এছাড়া যদি আপনারা এটা না ব্যবহার করেন বা এটা হাতের কাছে না পেয়ে থাকেন তাহলে আপনারা ব্যবহার করতে পারেন টেবুকোনাজল পঞ্চাশ শতাংশ এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন পঁচিশ শতাংশ ডব্লিউজি। তো এটা আপনারা পেয়ে যাবেন বায়ার কোম্পানির নেটিভো। এটার ডোজ হবে দশ থেকে বারো গ্রাম পার পনেরো লিটার জলে। তো বন্ধুরা, এটা ব্যবহার করলে আপনার জমিতে যে গুটি টিক্কা রোগ বা ঝলসা রোগ যেটা আমরা বলে থাকি, সেই ঝলসা রোগ কিন্তু আপনার জমিতে আসবে না। যদি এসেও থাকে কয়েকদিনের মধ্যে সেটা কন্ট্রোলে চলে আসবে। এবং এই যখন চাপান সারটা দিলেন, যখন আপনার এই টেবুকোনাজল জাতীয় যে ছত্রাকনাশক এটা আপনার নেটিভোতে রয়েছে, এটা প্রয়োগ করলে আপনাদের কি হয়, বাদাম গাছে যে ঝুড়িগুলো নামে না, সেটা সংখ্যায় বেশি নামে। তো বন্ধুরা, আপনারা এই টেবুকোনাজল টাইপের যে ছত্রাকনাশক রয়েছে আপনারা সেটা ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা, এর সঙ্গে আপনারা আর কী নেবেন? এর সঙ্গে আপনারা নেবেন বন্ধুরা চিলেটেড জিঙ্ক বারো শতাংশের, যেটা জেইউ কোম্পানি রয়েছে জিঙ্ক ইডিটিএ এবং অ্যারাইজ কোম্পানি রয়েছে চেলামিন প্লাস। তো বন্ধুরা, এটার ডোজ হবে দশ থেকে বারো গ্রাম পার পনেরো লিটার জলে। তো বন্ধুরা, বিশেষ কোনো পরিচর্যা নেই এই চাপান সার দেওয়ার যে সময়টা, এই সময় আপনারা এই কয়েকটি জিনিসই প্রয়োগ করলে আর কিচ্ছু প্রয়োগ করতে হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন এবং দেখা হবে আগামী পর্বে। তাছাড়া বন্ধুরা, যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি সবার কমেন্টের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে।